যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো। ছাত্রলীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না। গর্জে ওঠো আরেকবার আওয়ামী লীগের গতিতে। আওয়ামী লীগ মুক্ত করো, আওয়ামী লীগ মুক্ত করো। আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের দালালেরা। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে বন্ধ করে দিয়ে গিয়েছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ ফিরবে, তবে রাজনীতিতে ফিরতে পারবে না। আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগের বিচার কার্য হবে, আওয়ামী লীগ কাঠগড়ায় দাঁড়াবে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা দেখেছি 5 আগস্টের পর থেকে বিভিন্ন মাধ্যম থেকে আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র হচ্ছে, পার্শ্ববর্তী রাষ্ট্র ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, গত 15 বছর নতজানু পররাষ্ট্র নীতির কারণে আপনারা রক্তচক্ষু দেখিয়েছেন। আমরা 5 আগস্ট পরবর্তী সময়ে এই ছাত্র জনতা আপনাদের রক্তচক্ষু আর দেখব না। আমরা এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার কোনো সুযোগ দিব না।
বলে দিতে চাই যে আপনারা বলেছিলেন যে বাংলাদেশের মানুষ ঠিক করবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ সেই 5 আগস্টেই এই ঘোষণা দিয়ে দিয়েছে তাদের রক্তের মাধ্যমে যে তারা আওয়ামী লীগকে কোনোভাবে এই দেশের মাটিতে আর চায় না। সেই জায়গা থেকে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেই সরকার এই এতগুলো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আছে, সেই সরকারের আমলে কিভাবে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন সময়ে কিভাবে সেফ এক্সিট পেতে পারে, এর উত্তর আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে অতি দ্রুত দিতে হবে। আমরা এর উত্তর চাই।
আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের এই যৌক্তিক দাবিতে এত প্রহসন সহ্য করতে চাই না। আমরা বারবার রাস্তায় এসে আমাদের কর্মঘণ্টা নষ্ট করে এই যৌক্তিক আদায় দাবি করার জন্য এখানে বসে নেই। আমরা চাই এই ইন্টারিম সরকার এই যে ন্যায্য দাবি, এই যে যৌক্তিক দাবি, এই দাবির চাহিদা তারা উপলব্ধি করুক। তাদের এই প্রহসনের আচরণ আমরা আর মেনে নিতে পারছি না। আমরা দেখতে পাচ্ছি এদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সেই আগস্ট মাস থেকে অনেক অনেক রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে।
এদেশে রিফাইন্ড আওয়ামী লীগের ফ্রেমিং করা হচ্ছে, এদেশে সফট লিগার ছুপা লীগ তৈরি হচ্ছে, আমাদের চারপাশে মিশে আমাদের আন্দোলনকে বানচাল করার চেষ্টা করছে। যে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের দোসররা, যে আওয়ামী লীগের প্রশাসন আমার ভাইয়ের বুকের উপর পা রেখে গুলি করেছে, আমার শিশুদেরকে হত্যা করেছে, আমার বোনদেরকে বেদম লাঠিপেটা করেছে, সেই নিকৃষ্ট সন্ত্রাসী বাহিনী আওয়ামী লীগকে এই দেশের মাটিতে ঠাঁই দেওয়া হবে না।
চলো চলো আওয়ামী লীগের গদিতে, ছাত্রলীগের গদিতে, যুবলীগের অ্যাকশন টু অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে হত্যার বিচার করো, করতে হবে, করতে হবে, এই আওয়ামী লীগ নিষিদ্ধ করো।